ড্রেনটা এখানে জল জমে রয়েছে,
হুম।
কোনো অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা তো একটু হচ্ছে, যেহেতু মশা মাছি এখানে খুব উৎপাত হচ্ছে আর গন্ধ বেরোচ্ছে।
ড্রেনটা হচ্ছে না কেন?
ট্রেনটা এটা ঠিক বলতে পারছি না কেন হচ্ছে না, তবে কিছুটা তো হয়েছে, শুনলাম তো হবে সামনে।
উন্নয়নে বাধা বিজেপি দলীয় কার্যালয়ে অভিযোগ তৃণমূলের। কার্যালয় ভেঙে দেওয়ার পরিকল্পনা বিজেপি, শুরু রাজনৈতিক তরজা। কল্যাণী গয়েশপুরের গোলবাজারের জল নিকাশের জন্যই শুরু হয় হাইড্রেনের কাজ। 80% কাজ হলেও বিজেপি দলীয় কার্যালয়ের জন্য সেই কাজ বন্ধ হয়ে যায়। ড্রেনে জমা জলে দুগ্ধ সমস্যায় স্থানীয় ব্যবসায়ী থেকে বাসিন্দারা। কাজ আটকে পড়ায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ, রাজ্যে যেখানে উন্নয়ন হতে যায় বাধা দেয় বিজেপি। গয়েশপুর শহর জুড়ে পৌরসভার মাধ্যমে উন্নয়নের বিভিন্ন কাজ শুরু হয়েছে। তেমনই গয়েশপুরের গোলবাজারে জল নিকাশির ব্যবস্থার জন্য হাইড্রেনের কাজ শুরু হয়। 80% কাজ বন্ধ হয়ে পড়ে রয়েছে বিজেপি দলীয় কার্যালয়ের জন্য। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে অভিযোগ তোলা হয়, বিরোধী দলের সঙ্গে আলোচনা না করে ড্রেনের কাজ শুরু হয়। ড্রেন অন্যদিকে করা যেত, শুধু বিজেপি এই পার্টি অফিস ভাঙার উদ্দেশ্যে এখান থেকে ড্রেন করা হচ্ছে। কিন্তু এই রাজনৈতিক তরজায় ক্ষতি স্থানীয় ব্যবসায়ী থেকে সাধারণ মানুষের। কবে দলীয় কার্যালয় সরবে, কবে কাজ শেষ হবে তা নিয়ে দুশ্চিন্তায় মানুষ।
কোনো মানে ওইখানে কাজ তো চলছিল, হঠাৎ কাজটা বন্ধ হয়ে গেছে।
কাজটা আমার ঠিক এই ব্যাপারটা ঠিক জানা নেই, তবে ওই দিকটায় এখনও তো কাজ চলছে। কাজ
কোনো কি বাধা হয়ে দাঁড়িয়ে আছে এই কাজে?
না, সেরকম কিছু শুনিনি বাধা হয়ে, তবে এই পোস্টগুলো নিয়ে একটু সমস্যা ছিল, যা মিটে গেছে। এবার এটা কি হচ্ছে ঠিক বলতে পারছি না।
কী নাম আপনার?
আমার নাম সোমেন চক্রবর্তী।
আপনি এখানে
হ্যাঁ, এখানে আমরা দোকান করি, কিন্তু এই ড্রেনটা কমপ্লিট না হলে খুব অসুবিধা হচ্ছে দোকানটা করা আর কি।
এখন তো ধরেন শীতকাল, সামনে বর্ষাকাল আসছে।
হ্যাঁ, সেটাই তো চিন্তা করছি সবাই আমরা, কী হয়। ড্রেনটা হয়ে গেলে তো ভালোই হতো একদিকে, এখন হচ্ছে না, একটু সমস্যায় আছি।
কী নাম?
সোমেন চক্রবর্তী।
কোনো এই যে জলটা যে জমে রয়েছে, এতে কোনো অসুবিধা হচ্ছে কি?
অসুবিধা তো হচ্ছেই, মশা হচ্ছে, জলটা থেকে বাজে গন্ধ বেরোচ্ছে, পাড়ার লোকেরও অসুবিধা হচ্ছে, আমাদেরও হচ্ছে। এই দোকান করে খাই, কাস্টমার এখানে আসতে চাইছে না, সমস্যা হচ্ছে, গন্ধ বেরোচ্ছে, মশায় কেউ বসতে পারছে না।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি এই যে জল জমে রয়েছে, এ কেন এটা এরকম কাজটা হচ্ছে না কেন? এই কাজটা
ঘটনাটা হচ্ছে গয়েশপুর পৌরসভার বর্তমান পৌরপ্রধান গয়েশপুর গোলবাজারের যে জল নিকাশি ব্যবস্থা যেটা বেহাল হয়ে পড়েছিল, তার জন্য যে ড্রেনেজের ব্যবস্থা করেছিলেন সেটা 80% সম্পূর্ণ। কিন্তু গয়েশপুরের বিজেপির মণ্ডল কংগ্রেসের একটা অফিস আছে, কার্যালয় আছে এখানে, সেই কার্যালয়টা ড্রেনের ওপরে, সেটা ড্রেনের ওপরে পড়াতে এখানে এই কাজটা ব্যাহত হয়ে আছে। কোনো অবস্থাতেই সহযোগিতা লাভ করছে না গয়েশপুর বিজেপির যারা করে, যারা নেতৃত্বে আছেন, তারা চাইছেন না যে গয়েশপুরের উন্নয়নটা হোক, তারা উন্নয়নকে ব্যাহত করার চেষ্টা করছেন। এই যে যেখানে দাঁড়িয়ে আমি বলছি, উল্টো দিকে পরিবার নিয়ে থাকছেন, এত বেশি দূষণ, এত অবস্থা খারাপ, এখানে মশা থেকে আরম্ভ করে এই অঞ্চলের যে বায়ু, সেই বায়ু পর্যন্ত দূষিত হয়ে যাচ্ছে, অথচ হেলদোল নেই বিজেপির। তাই
তার মানে একটা দলীয় কার্যালয়ের জন্য গয়েশপুরের এই যে উন্নয়নটা, এটা কি থমকে গেল?
অবশ্যই ভারতীয় জনতা পার্টির গয়েশপুর মণ্ডল শাখার গয়েশপুর গোলবাজারের পাশে অবস্থিত যে দলীয় পার্টি অফিস, তার জন্য আজকে গয়েশপুরের বিশেষ করে যে উন্নয়নটা সাংঘাতিক রকমভাবে এগিয়ে যাচ্ছিল, 80% কাজ হয়ে গেছে। এটা যদি ওরা সহযোগিতা করে তাহলে এই অঞ্চলের মানুষ গোলবাজারে বৃষ্টির সময় এসে, বিশেষ করে মহিলারা যেভাবে, বলতে খুব খারাপ লাগছে, যেভাবে বাজার করতেন সেইখান থেকে মুক্তি পাবে। এটা আমরা চাই, এই অঞ্চলের মানুষ চায় যে উন্নয়নের জন্য যে কোনো মানুষ যে কোনো রকমভাবে সহযোগিতার জন্য এগিয়ে আসুন।
একটা রাজনৈতিক দল, তারা তো সার্বিক মানুষের স্বার্থে তারা কাজ করে,
তাহলে এটা আমরা জানতাম, এখনও জানি, কিন্তু আমরা এখন যেটা দেখছি যে সার্বিক বলুন আর মানসিকভাবেই বলুন বা সামাজিকভাবেই বলুন আর রাজনৈতিকভাবেই বলুন, ব্যাহত করাটাই হচ্ছে তাদের উদ্দেশ্য।
তা করা উচিত।
যার ফলে
তারা কি নিজেরা দেখছে না যে এইটার জন্য এই
প্রত্যেক দিন সন্ধ্যার সময় পার্টি অফিস খোলে, এখানে তারা বসে।
আপনারা কি পৌরসভার প্রশাসনিকভাবে কি তাদের সাথে কোনো কথাবার্তা বলেননি যে এটার জন্য এই সমস্যা?
আমরা আমাদের পৌরপ্রধানকে বলেছি, পৌরপ্রধান বলেছে যে প্রশাসনিকভাবে যেটা করা উচিত সেটা উনি করছেন, কিন্তু সবই তো আপনারা বুঝতে পারেন, একটা রাজনৈতিক দল এবং সর্বভারতীয় দল, তার মধ্যে তাদের যদি ইচ্ছা না থাকে, পরবর্তীকালে প্রশাসন যেভাবে ব্যবস্থা গ্রহণ করবে, প্রশাসন তো বসে থাকবে না, প্রশাসন সময় দিয়েছে। কারণ বর্তমান যিনি পৌরপ্রধান তিনি অত্যন্ত ভদ্রলোক, উনি সময় দিয়েছেন যে একটা দল, সর্বভারতীয় দল, ঠিক আছে, দেখা যাক কী হয়, কিন্তু তার জন্য এই নয় যে গয়েশপুরের উন্নয়নটা ব্যাহত হলো।
জল তো জমে মানে পচে রয়েছে এবং পোকা মাকড় একটা মানে
হ্যাঁ, মানে এই অঞ্চলের মানুষের অভিযোগ রয়েছে, তারা পৌর প্রধানের কাছে অভিযোগ দায়ের করেছেন যে আপনি হয় ড্রেনটাকে সম্পূর্ণ করুন, না হলে এটাকে বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করুন। কারণ আমরা, এটা হচ্ছে আপনার 6 নম্বর ওয়ার্ড, এটা নিয়ার হচ্ছে পুরনো আরআইসি এবং গয়েশপুর গোলবাজারের সন্নিকটে।
কোন এলাকা এটা? আপনার নাম?
উত্তম কুমার ভৌমিক।
আপনি কি?
আমার একটা রাজনৈতিক পরিচয় আছে গয়েশপুর শহরে, আমার একটা রাজনৈতিক পরিচয় আছে। গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেসের আমি ভূতপূর্ব সাধারণ সম্পাদক।
বলছি দাদা, ড্রেনটা হচ্ছে না কেন?
এই যে হাই ড্রেনটা হচ্ছে না, সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের যে উন্নয়ন যেভাবে আমাদের চলেছে, তার মধ্যে আজকে আমাদের নদিয়া রানাঘাট জেলার গয়েশপুর 6 নম্বর ওয়ার্ডে যে বিজেপির যে পার্টি অফিসটা রেখেছেন, সারা বাজার আমাদের গোলবাজার জুড়ে সব ব্যবসায়ী ভাইদের পরিষেবার জন্য উন্নয়ন হচ্ছে। উন্নয়নের এই যে ড্রেনটা এইভাবে আটকে রেখেছে বিজেপির পার্টি অফিসের, তা এগুলো এরা জঘন্য, এদের পরিবেশের কোনো বলার কিছু থাকে না। এরা হুট করে আসে, হুট করে জায়গায় মানে প্রবলেম করে দিয়ে চলে যায়। মানুষের পাশে থাকে না, মানুষের উন্নয়নে থাকে না। আজকে আমাদের গয়েশপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব যেভাবে উন্নয়ন করেছেন ও করে চলেছেন, সব কিছুই হচ্ছে আমাদের মা মমতা ব্যানার্জিরই উন্নয়ন। তার সঙ্গে আমরা পাশে আছি, পাশে থাকতে চাই। আর কাজগুলো যাতে সঠিকভাবে হয় তার জন্য আমরা সবাই আগিয়ে এসে দেখছি যে ড্রেনটা এখান থেকে কোনো রকমই মানে কাজটা কমপ্লিট নেওয়া যাচ্ছে না। এইভাবে ওরা এমনভাবে মানে আঁকড়ায় জড়িয়ে রেখেছে, তা মিউনিসিপ্যালিটি মনে করলে পারে এ তো 2 মিনিট লাগে না এটা ক্লিয়ার হওয়ার জন্য, তা করছে না।
তাহলে করছে না কেন?
এখানেও ব্যাপার হচ্ছে যে আমরা তো মানুষের সঙ্গে চলি, আমরা তো ওই মানে ওদের মতন তো দুমুখো সাপের মতন চলি না বিজেপি পার্টির মতো। তা এখানে যারা দায়িত্বে আছেন তাদেরও তো চোখ বুদ্ধি জ্ঞান থাকা দরকার যে এই উন্নয়নটা এখানটায় আটকে আছে, এই উন্নয়নটা যদি হয়ে যায় তা গয়েশপুরের জন্য ভালো হবে। তা আজকে একটা পার্টি অফিস এখানে হতেই পারে।
তারা কি চায় না উন্নয়ন?
হ্যাঁ, তারা কখনোই চায় না।
তা
চাইলে কি এই আজকে 2 মাস ধরে 3 মাস ধরে এইভাবে পড়ে আছে, এইভাবে চলছে, এইভাবে রাখা আছে, এটা তো সঠিক না। পার্টি অফিস হতেই পারে, পার্টি অফিস হবে, স্ল্যাবের ওপরে উঠে কাজ হবে, ওপরে পার্টি অফিস হবে। সবাই আওনা ছাওনা বিরোধী দল পার্টি অফিস করতেই পারে। তা পার্টি অফিস করলেই যে আমার এখান দিয়ে আর কিছুই যাবে না, একদম ধরাকে সরা মনে করে চললে তো গয়েশপুর বাসী মানুষ সবাই দেখছেন যে কি ভাবে এই উন্নয়নটা আটকে আছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মানিক মণ্ডল, রানাঘাট জেলার সংখ্যালঘু সেলের সভাপতি।
দোকান
এই দোকানের সামনে এরকম কি কতটা
ভয়ঙ্কর কষ্টের মধ্যে বসে আছি, ভয়ঙ্কর কষ্টের মধ্যে বসে আছি। দোকানদারিটাও করতে পারছি না, 4 মাস ধরে দোকান বন্ধ, খুব কষ্টের মধ্যে আছে। আমার দোকান করতেই দিচ্ছে না। আর এত বড় দোকান, আমি সবচেয়ে এই অঞ্চলের পুরনো দোকানদার, কিন্তু আমাকে কোনো দোকানদারি মাল তুলতেই দিচ্ছে না।
কেন, সমস্যাটা কোথায়?
সমস্যাটা হচ্ছে এই ড্রেনটা চালু না হলে আমাকে করতে দিচ্ছে না। এই যে ড্রেনটা বিজেপি পার্টি ড্রেনটা আছে বা আটকে আছে।
তা ড্রেনটা আটকে আছে কেন?
এই বিজেপি পার্টি অফিসটা ওরা বলছে যে ভাঙবে, ভেঙে এটা চালু করবে, কিন্তু এটা কি কোন রহস্যের জন্য ওটাকে ভাঙতে পারছে না এবং সংযোগ করতে পারছে না, কিছুই বুঝতে পারছি না। এই আজকে প্রায় 4 মাস ধরে এই জল পড়েছে, জল পচে দুর্গন্ধ হয়ে আছে এবং কোনো রকম কিছু হচ্ছে না। আর সবাই দোকানদারি করছে, কিন্তু আমাকে দোকানদারি করতে দিচ্ছে না। এই হ্যাঁ, আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছে, প্রচণ্ড শরীর খারাপ, পেটের রোগ ধরে গেছে।
এতে তো শরীর খারাপ হয়ে যাবে আপনার।
আর এখানে কোনো বস্তু আসে না, কোনো মাল নেই, সব দোকান চলছে, কিন্তু আমি দোকানদারি করতে পারছি না। আমার দোকান, আমার নাম মানিকচন্দ্র সরকার।
কি নাম আপনার? কোন এলাকা এটা?
এটা হচ্ছে 6 নম্বর ওয়ার্ড। আমার বাড়িটা চারটা প্লটের পরে। আর আমাকে বলছে বিদেশি লোক, 4টা প্লট পরে আমি আমার বাড়ি, আমাকে বলছে বিদেশি লোক, তোকে দোকানদারি করতে কাউন্সিলর বলছে, কাউন্সিলর, এই ওয়ার্ডের কাউন্সিলর।
কে বলছে এটা? কোন কাউন্সিলর? তৃণমূলের কাউন্সিলর বলছে আপনাকে বিদেশি লোক।
হুম, হ্যাঁ, আমাকে বলছে বিদেশি লোক। আমি এখানে 34 বছর ধরে ব্যবসা করি, এখন যেইটুকু আছে এইটুকুর মধ্যে আমি ব্যবসা।
তো আপনি বিদেশি লোক হন, আচ্ছা যাই হন, এটা তো একটা উন্নয়ন।
হুম, হ্যাঁ, এটা একটা উন্নয়ন।
তাহলে এইটা যে দাঁড়িয়ে আছে উনি, ওনার কোনো ভূমিকা নেই?
না, কোনো ভূমিকা সেরকম দেখছি না, ওনার কোনো ভূমিকাই দেখছি না। এমনকি এই যে একটা হাইডেন আছে না, এই যে হাইডেন আছে, এই হাইডেনে আজ 13 বছর ধরে পরিষ্কার নাই, 13 বছর। এই হাইডেনটা যদি পরিষ্কার হয় তাহলে এই ড্রেনটার কোনো দরকারই হয় না।
এটা 6 নম্বর ওয়ার্ডের মধ্যে।
এটা 6 নম্বর ওয়ার্ডের মধ্যে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।